হরে কৃষ্ণ। উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার নাকি সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার? এই সম্পর্কে আজকে আমরা জানবো। উৎপন্না একাদশী ব্রত, এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আজকে আমরা শ্রবণ করব। এবং আজকের আলোচনা শেষে দেয়া থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের এই উৎপন্ন একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আমরা সারা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আমরা জানব যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে, কারণ এই বিষয়টি অনেকে জানতে চেয়েছেন, এই বিষয়ে অনেকে অনেক রকম কথা শুনেছেন। অনেকে বলছে ছাব্বিশ তারিখ, অনেকে বলছে সাতাশ তারিখ, কেউ বলছে যে মঙ্গলবার তো সারাদিন থাকছে একাদশী তিথি, তাহলে কেন বুধবারে ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গে, কলকাতায় বা আসাম, ত্রিপুরায়? এর কারণটি আজকে আমরা স্পষ্ট করব। যে সকল স্থানে বুধবার ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলিতে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। কোন মহাদ্বাদশী? বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। সেই বেঞ্জুলি মহাদ্বাদশী কি এবং এর মাহাত্ম্য কি সেই সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব। তো এই উৎপন্ন একাদশীর ক্ষেত্রে ভারতের বিভিন্ন রাজ্যে ব্রত পালন করতে হবে ছাব্বিশ তারিখ মঙ্গলবারে, আবার কোনো কোনো রাজ্যে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ বুধবারে। যারা বৃন্দাবনে রয়েছেন, গুজরাটে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত কিন্তু ছাব্বিশ তারিখ মঙ্গলবারে। আবার যারা কলকাতায় রয়েছেন বা আসামে রয়েছেন বা আগরতলায় রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে বুধবারে সাতাশ তারিখ। যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে ব্রত বুধবারে সাতাশ তারিখ। এর কারণটি কি সেই সম্পর্কে আমরা জানবো। তো কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এই উৎপন্ন একাদশী ব্রত, সেই স্থানগুলি আপনারা শ্রবণ করুন, আমরা উল্লেখ করছি। এবং আপনি যেই স্থানে অবস্থান করবেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি ব্রত পালন করবেন সঠিক দিনে, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী। তো যে সকল স্থানে ছাব্বিশ তারিখ মঙ্গলবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, গোয়া, জম্মু কাশ্মীর। ভারতের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে ছাব্বিশ তারিখ। এছাড়াও মালদ্বীপ, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত হচ্ছে মঙ্গলবারে ছাব্বিশ তারিখ। দুবাই, আবুধাবি সহ সম্পূর্ণ আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত মঙ্গলবারে। ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে। ইউরোপের Finland, Sweden, Norway, Denmark, Poland, Austria, check Republic, Germany, Switzerland, France, Netherland, Belgium, Spain, Portugal, London অর্থাৎ যুক্তরাজ্য সহ আয়ারল্যান্ড, এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে। এবং আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে পশ্চিম আফ্রিকার মালি এবং মিশর, Sudan, Ethiopia, Uganda, Congo, Angola, South Africa, Mauritius এবং পূর্ব আফ্রিকার সেশেলস, এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে। এবং আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে ছাব্বিশ তারিখ। আর সাতাশ তারিখ বুধবারে কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে সেই স্থানগুলি আপনারা শ্রবণ করুন। যে বাংলাদেশে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ বুধবারে এবং ভারতের ক্ষেত্রে কলকাতা সহ পশ্চিমবঙ্গে, ভুবনেশ্বর সহ উড়িষ্যাতে, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, বেঙ্গালুরু সহ কর্ণাটকে, চেন্নাই সহ তামিলনাড়ুতে, কেরালা, শিলং সহ মেঘালয়, গৌহাটি সহ আসাম, আগরতলা সহ ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের এই রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ বুধবারে। এছাড়া নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এবং Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Russia, ইউরোপের ক্ষেত্রে Greece, Romania, Ukraine, Hungary, Croatia, Italy, Malta, Serbia, আফ্রিকার ক্ষেত্রে নাইজেরিয়া এবং লিবিয়া। এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ বুধবারে। কারণ যে স্থানগুলিতে এই বুধবারে ব্রত পালন করতে হবে সেই স্থানগুলিতে যুক্ত হচ্ছে মহাদ্বাদশী, বেঞ্জুলি মহাদ্বাদশী। তো সেই কারণে মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হবে। তো বেঞ্জুলি মহাদ্বাদশী কি? যদি কখনো এরকম হয় যে একাদশী তিথি সম্পূর্ণ দিন থাকছে এবং পরদিন দ্বাদশী তিথি সম্পূর্ণ দিন থেকে তারপর দিন যেদিন ত্রয়োদশী থাকার কথা সেই দিনও দ্বাদশী তিথি বর্ধিত হচ্ছে, আরও বেশি সময় থাকছে, ত্রয়োদশী তো সূর্যোদয়ের পরে কিছু সময় থাকছে, তাহলে সেই মহাদ্বাদশীকে বলা হবে বেঞ্জুলি মহাদ্বাদশী। এই ক্ষেত্রে পদ্মপুরাণে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে এই ক্ষেত্রে একাদশীতে ব্রত পালন না করে সেই মহাদ্বাদশীতেই ব্রত পালন করতে হবে সেই একাদশী ব্রতটি। তো সেই কারণে এই বছরের ক্ষেত্রে এই উৎপন্ন একাদশী ব্রতের ক্ষেত্রে যে সকল স্থানে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে সেই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে বুধবারে মহাদ্বাদশী যুক্তা একাদশী ব্রত। এর কারণটি হচ্ছে যারা ভারতে অবস্থান করছেন, ধরুন ভারতের পশ্চিমবঙ্গে বা আসামে বা ত্রিপুরাতে, সেই স্থানগুলিতে দ্বাদশী তিথি আসলে বর্ধিত হচ্ছে কিনা, তো সেই স্থানগুলি দ্বাদশী তিথি তারপর দিন যেদিন ত্রয়োদশী হওয়ার কথা, অর্থাৎ যেহেতু সাতাশ তারিখ থাকছে দ্বাদশী তিথি আর আঠাশ তারিখ হচ্ছে ত্রয়োদশী তিথি, কিন্তু আঠাশ তারিখ সূর্য উদয়ের পরেও সকাল ছয়টা ছাব্বিশ ঘটিকা পর্যন্ত থাকছে দ্বাদশী তিথি, তারপর ত্রয়োদশী শুরু হচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে সেদিন সকাল ছয়টা ছাপ্পান্ন ঘটিকা পর্যন্ত থাকছে দ্বাদশী তিথি, অর্থাৎ সূর্য উদয়ের পরেও বেশ কিছু সময় থাকছে দ্বাদশী তিথি। তো সেই কারণে দ্বাদশী বর্ধিত হচ্ছে, ত্রয়োদশীতে কিছু সময় থাকছে দ্বাদশী তিথি, যা বেঞ্জুলি মহাদ্বাদশীর যে শর্তগুলি সেটি পূরণ হচ্ছে। তো সেই কারণে এই মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গে, আসাম, মেঘালয়, ত্রিপুরাতে, বাংলাদেশে বুধবারে একাদশী ব্রত পালন করতে হবে মহাদ্বাদশী যুক্তা। তো আপনার আশেপাশে অনেকে অনেক রকম কথা বলবে, আপনার গ্রামে, আপনার এলাকায় বা আপনার গ্রামবাসী, এলাকাবাসী অনেকে অনেক রকম কথা বলবে, অনেক রকম কথা শুনেছে, কেউ মঙ্গলবার ব্রত পালন করবে, কেউ বুধবার ব্রত পালন করবে, কিন্তু আপনি নিশ্চিন্তে, আর যেহেতু আপনি বুদ্ধিমান, আপনি শিক্ষিত, আপনি নিশ্চিন্তে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবে ব্রত পালন করবেন, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী এবং ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী। তাহলে অবশ্যই যেহেতু ব্রত পালন করবেন শুদ্ধভাবে সঠিকভাবে ব্রত পালন করুন। এবং একাদশী ব্রতের ক্ষেত্রে অনেকে প্রশ্ন রয়েছে, একাদশীতে শ্যামাচাল, কাউন গ্রহণ করা যায় কিনা, ওটস, বাজরা, চিয়া সিড গ্রহণ করা যায় কিনা, এই সম্পর্কে কিন্তু আলোচনা থাকছে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এবং একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী বর্জন করতে হবে, সেই সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, চ্যানেলে আপনি দেখে নেবেন।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।